আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দেখব তোমাদের যে এসএসসি পরীক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটিতে তোমরা MCQ তে 25-এ 25 পাবা। আজকের এই ভিডিওতে তোমাদের সাজেশন এবং সিলেবাস দেখানো হবে। আমরা দেখে নিই তোমাদের যে এই বইয়ের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি তোমাদের 6টি অধ্যায় আছে। এই 6টি অধ্যায় এই বইয়ের জন্য তোমরা টাইম রাখো একদিন বা এর থেকে কম তোমরা টাইম রাখো। যেহেতু তোমাদের আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলা, সমাজ এই বইগুলো মনে করো অনেক সহজ, তাই জন্য এই বইগুলোতে তোমরা একদম টাইম কম রাখো। এই বইটিতে তথ্য যোগাযোগ এই বইটিতে তোমরা যদি 1 থেকে 2 দিন সময় নিয়ে ভালো করে দৈনিক 8 ঘন্টা বা তার থেকে বেশি পড়ো, আমি আশা করি 25-এ 25 পাবা তোমরা এমসিকিউ। তোমরা এই বইটি কিভাবে পড়বে আমরা প্রথমে দেখে নেই তোমাদের এই 6টি অধ্যায় থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো, কোন টপিকগুলো পড়বে। আমরা প্রথমে দেখে নিই তোমাদের যে এই প্রথম অধ্যায়টি আছে, এই অধ্যায় থেকে তোমরা পড়বে যে বিভিন্ন আবিষ্কারকের নামগুলো, এই নামগুলো তোমরা মুখস্থ করবে, তাদের জন্মসাল, এগুলো তোমরা এই অধ্যায় থেকে এটুকুই আমি মনে করি ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে তোমরা ই-কমার্স বাংলাদেশ, এগুলো থেকে প্রশ্নগুলো আসবে প্রথম অধ্যায় থেকে। তারপর আমরা দেখতে পারি যে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায় হচ্ছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ, এগুলো তোমরা পড়বে ভালো করে। কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব, সফটওয়্যার ইনস্টলেশন, এগুলো হচ্ছে মাইক্রোসফট উইন্ডোজ অপারেটিং সিস্টেম। আর সব থেকে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে সফটওয়্যার ডিলিট, এখানে তোমাদের হ্যাকিং, সাইবার অপরাধ, হ্যাকিং, ব্রুট ফোর্স অ্যাটাক, দ্বিতীয় অধ্যায় থেকে ডাটা ইন্টারসেপশন, এগুলো হচ্ছে তোমাদের ইম্পর্ট্যান্ট। আর তারপর হচ্ছে তোমরা ফেক নিউজ, এই যে দেখো তোমাদের যে অপরাধগুলো আছে, এই 10টি অপরাধ সাইবার আক্রমণ শিকার হলে নিচের কাজগুলো করা যেতে পারে, এগুলো তোমরা ভালো করে পড়তে পারো। তারপর হচ্ছে তোমাদের আমরা দেখে নেই এই 36 নং পৃষ্ঠায় যে তোমাদের আমরা এগুলো পড়ি না, যে ডেস্কটপ কম্পিউটারের কিছু সাধারণ সমস্যা ও সমাধান। এটি হচ্ছে সমস্যা প্রশ্ন আর এটি হচ্ছে উত্তর। তোমরা এই ছকগুলো দেখে কেউ পড়োই না যে সিস্টেম চালু হচ্ছে না। ধরো আমাদের কম্পিউটারটি কেন চালু হচ্ছে না, মেন পাওয়ার কেবলের জন্য, পাওয়ার কেবল না থাকার জন্য, বা সাপ্লাই থেকে পাওয়ার আসছে না, মেন বোর্ড থেকে পাওয়ার আসছে না, এগুলোর জন্য যে আমাদের কম্পিউটারটি চালু হচ্ছে না। তারপর দেখো 2, সিস্টেম সঠিকভাবে চালু হচ্ছে কিন্তু মনিটরে কিছু দেখা যাচ্ছে না, কি জন্য দেখা যাচ্ছে না? এই উত্তরটি হচ্ছে দেখো আমাদের র্যামের সমস্যা হতে পারে, আমাদের মনিটরের লুজ কানেকশন হতে পারে, কেবলগুলো যে আছে কেবলগুলো বা ভালো করে লাগানো হয় না, এই জন্য যে আমাদের এই মনিটরে এই সমস্যাটি দেখা গেলে আমাদের কী কী সমস্যা হতে পারে, এখান থেকে 10টি সমস্যা হতে পারে। আবার র্যাম কীভাবে পরিষ্কার করতে হয়, র্যাম কীভাবে খুলতে হয়, র্যাম কোথায় থাকে, এগুলো হচ্ছে এটি। তারপর হচ্ছে দেখো সিস্টেম অত্যন্ত গরম হয়ে গেলে যে আমরা কি হঠাৎ করে বন্ধ হয়ে যায়, হঠাৎ করে গরম হয়ে যায়, কি জন্য গরম হয়ে যায়? দেখো কেসিংটি খুলো, তারপর আমরা এই 5টি সমাধান, কেসিংটি খুলে মাদারবোর্ড থেকে সতর্কতার সাথে সিপিইউ তথা প্রসেসরের ফ্যানটি সরাতে হবে। প্রসেসর কি হার্টসিং প্রচুর ধুলাবালি জমে থাকে, এই জন্য যে আমাদের কম্পিউটারটি অত্যন্ত একটু পরপর বন্ধ হয়ে যায়। এই সমস্যাটি দেখা দিলে আমাদের সিপিইউটি গরম হয়ে গেলে আমাদের এই সমস্যা দেখা দিতে পারে। তারপর হচ্ছে দেখো কোনোরূপ উপাত্ত হওয়া ছাড়াই কম্পিউটারটি কয়েক মিনিট পর পর শাটডাউন হয়ে যায়। কি জন্য শাটডাউন হয়ে যায়? এ দেখো খুব সতর্কতার সাথে চালু অবস্থায় কম্পিউটারটি খেয়াল করো কোনো আইসি বা কম্পোনেন্ট অতিরিক্ত তাপ উৎপন্ন করছে কিনা। আমরা কম্পিউটারটি খুলে দেখি না যে কম্পিউটারটি গরম না ঠান্ডা, ভিতরে ঠান্ডা আছে না গরম আছে। বেশি গরম হয়ে গেলে এই জন্য বারবার শাটডাউন হয়ে যায়। উইন্ডোজ রান করার সময় আটকে বা হ্যাং হয়ে যায়। এটি কেন হয়ে যায়? দেখো আপডেটের সমস্যা থাকে, অ্যান্টিভাইরাসের সমস্যা থাকে, হার্ড ডিস্কের সমস্যা থাকার জন্য এই কাজটি করা হয়। তারপরে দেখো পাওয়ার অন করলে ডিসপ্লে আসার পর কম্পিউটার হ্যাং হয়ে যায়। কেন হয়ে যায়? এই ধাপটি তোমরা পড়ে নেবে। এই ধাপটি পড়লে আশা করি তোমাদের যে অনেক প্রশ্ন এখান থেকে তোমাদের আসবে। কম্পিউটার ঘন ঘন হ্যাং করে বা রিবুট রিস্টার্ট হয়ে যায়, এটি কেন হয়ে যায়? এই সমস্যাটি তোমরা পড়বে, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। এগুলো পড়লে আশা করি তোমাদের এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের কমন পড়বে। তারপর দেখি নিয়ে আমরা তোমাদের এই তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তোমাদের এই বইয়ে অত্যন্ত ছোট, অনেক ছোট। এই বইয়ে তোমাদের 2 পৃষ্ঠা পড়লেই আমি আশা করি যে তোমাদের কমন পড়ার কথা। 43 এবং 43 44, ইবুক কি? ইবুক আমরা জানি সবাই কি, ইবুক কি? ইবুক নিয়ে বিভিন্ন প্রকার ইবুক, শিক্ষা, ইন্টারনেট, এগুলো তোমাদের এই দুই পৃষ্ঠা বললে আমি আশা করি তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে কমন পড়বে। এর থেকে বেশি আশা পড়ার আমি আর দেখি না তৃতীয় অধ্যায় থেকে। তৃতীয় অধ্যায়টি তোমাদের অত্যন্ত ছোট। তারপর দেখবো আমরা তোমাদের এই চতুর্থ অধ্যায়। এই অধ্যায় থেকে তোমরা কোনো কিছুই বাদ দেওয়া যাবে না। এই অধ্যায়টি তোমাদের এই দুইটি সফটওয়্যার, একটি হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড আর একটি হচ্ছে মাইক্রোসফট এক্সেল। এই আমরা জানি যে বিভিন্ন তোমাদের যে বইটি তোমরা পড়ো, এই বইটি কিভাবে লেখা হয়, মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে লেখা হয়। যে বিভিন্ন ব্যাংকের দেখো লেনদেন করা হয়, হিসাব করা হয়, এক সেকেন্ডে লাখ লাখ হিসাব করা হয়, লাখ লাখ মানুষের ডাটা এন্ট্রি বা কবে টাকা দিয়েছিল এগুলোই এই এক্সেলের মাধ্যমে হিসাব করা হয়। তোমাদের রেজাল্ট শিট, তোমরা যে পাশ করো, A+ পাও, গ্রেডগুলো আছে, নাম্বারিংগুলো আছে, সবগুলি তোমাদের এই এক্সেলের মাধ্যমে হিসাব করা হয়। এই দুইটি সফটওয়্যার নিয়েই এই অধ্যায় আমরা দেখিনি তোমরা এই কোন কোন বিষয়গুলো পড়বে। এই অধ্যায়ের সবগুলো বিষয় তোমরা ভালো করে পড়া দরকার। এই অধ্যায় থেকে তোমাদের কোনো কিছু বাদ দেওয়ার অপশন আমি আর দেখছি না। দেখো অফিস বাটন, এই অফিসটি চালু হয়, অফিস কত ভার্সন 2007। তারপর দেখো যেখানে ফন্ট, এ আমরা সুতনিয়াম যে এটা হচ্ছে বাংলা লেখার ফন্ট, এ ফন্ট সাইজটি কীভাবে নেবে, নিউ ডকুমেন্ট। তারপর দেখো স্প্রেডশিট বিশ্লেষণ, স্প্রেডশিট বিশ্লেষণের বৈশিষ্ট্যসমূহ, এগুলো তোমরা ভালো করে পড়বে, কারণ এই দুটি সফটওয়্যার মানুষের আমাদের দৈনন্দিন জীবনে অনেক এগিয়ে নিচ্ছে। এই দুটি সফটওয়্যার কোনো কোম্পানি নাই যে এই সফটওয়্যারগুলো ব্যবহার করে না, এমন ব্যক্তিবর্গ নাই যারা ইন্টারনেটের সাথে সংযুক্ত আছে এই সফটওয়্যারটি জানে না। তোমরা হয়তো এই সফটওয়্যারটি ভবিষ্যতে তোমরা এই সফটওয়্যার দিয়ে কাজ করবে। স্প্রেডশিট ব্যবহারের কৌশল, গুণ করা, এটি হচ্ছে সূত্র। তারপর আমরা দেখে নেই পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। এই অধ্যায়টি তোমাদের অত্যন্ত ছোট নয়, বড়। এই অধ্যায় শেষে তোমরা যে অ্যানিমেশন কি, চিত্র কি, গ্রাফিক্স, শব্দ, টেক্সট, ভিডিও, এগুলি সবগুলো মিলে হচ্ছে কি মাল্টিমিডিয়া। তারপর আমরা দেখে নেই তোমাদের এই ষষ্ঠ অধ্যায়। এই অধ্যায়টি তোমাদের গ্রাফিক্সের কাজ, এটি হচ্ছে গ্রাফিক্সের কাজ, যেমন ইলাস্ট্রেটর, ফটোশপ, এগুলোর কাজ হচ্ছে। তোমাদের ষষ্ঠ অধ্যায় যে সমস্যা সমাধান সম্পর্কে জানতে পারবো। প্রোগ্রামিং ভাষা কি, পাইথন কি, পাইথন প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে সমস্যা সমাধান, এগুলো হচ্ছে সবগুলো একটি প্রোগ্রামিং ভাষার ছবি। C#, PHP, Ruby, Java, C++, Python, Perl, JavaScript, এগুলো হচ্ছে তোমাদের সবগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষার এক একটি লোগো। তারা এই লোগোটি দিয়েছে কারণ এই তারা একটি কোম্পানি তৈরি করেছে, এই জন্য দিয়েছে, উটের ছবি দিয়েছে। তোমরাও যদি কোনো প্রোগ্রামিং তৈরি করো ভবিষ্যতে তোমরা যে কোনো ছবি দিতে পারো, এটাই আর কি। প্রোগ্রামিং ভাষাটা হ্যাঁ, কম্পিউটার যে কোনো ইলেকট্রনিক ডিভাইস, কম্পিউটার সহ সবগুলো ডিভাইস 0 আর 1 বুঝে, অন্য কিছুই বুঝতে পারে না। আমাদের ভাষা বাংলা, ইংরেজি কোনো কিছুই তারা বুঝে না, শুধু বুঝে 0 আর 1, অন্য কিছু আর বুঝে না। তাহলে তোমাদের এইটিও তোমাদের সবগুলোই পড়তে হবে। আমরা দেখে নিই তোমাদের যে কয়েকটি নমুনা প্রশ্নটি আমরা তোমাদের দেখে নেই। প্রথম অধ্যায়ের তোমরা কি কি দেখো, তোমাদের যে প্রশ্নগুলো কি কি প্রশ্ন আসতে পারে সেগুলি আমরা তোমাদের যে মেন মেন টপিকগুলো থাকবে, কি কি প্রশ্ন আসতে পারে সেগুলি আমরা কয়েকটি সমাধান করব। আর যদি তোমরা চাও যে তোমাদের প্রত্যেকটি অধ্যায়ের জন্য নমুনা 50টি 100টি আমি MCQ তৈরি করে তোমাদের ভিডিও নিয়ে আসবো, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে। তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি অধ্যায় অধ্যায় ভিত্তিক তোমাদের এই MCQ 50টি MCQ আমি তোমাদের তৈরি করে তোমাদের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তাহলে আমরা দেখে নেই 1, তোমাদের প্রথম অধ্যায়টি আমরা দেখে নেই। প্রথম অধ্যায় আমরা দেখে নিই 3, ইলেকট্রনিক মাধ্যমে সেবা প্রদানের পদ্ধতিকে কি বলে? এ হচ্ছে ই লার্নিং, বি হচ্ছে ই মেডিসিন, সি হচ্ছে ই টিকিট, ডি হচ্ছে ই সার্ভিস। তোমাদের উত্তরটি হবে ডি, ই সার্ভিস। তারপর হচ্ছে দেখে নেই আমরা 4, IBM এর পুনরাম কি? Internet business machine, internal business machine, information business machine, international business machine. তোমাদের চারের উত্তরটি হবে ডি, ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। তারপর হচ্ছে তো আমরা দেখে নেই 8, দেখো ই লার্নিং এর পুনরূপ কি? ইলেকট্রনিক লার্নিং, বি হচ্ছে ইলেকট্রনিক লার্নিং, Electronic learning, electricity learning. তোমাদের আটের উত্তরটি হবে সি, ইলেকট্রনিক লার্নিং। এখানে তোমাদের যে বানানে কিছু সমস্যা আছে, বানানগুলো তোমরা খেয়াল করবে। তারপর আমরা দেখে নেই নয়ের, নতুন নতুন কর্মক্ষেত্রে সৃষ্টি হচ্ছে কিসের কারণে? শিল্প কারখানার, আইসিটি শিক্ষার, উন্নত চাষাবাদের, হচ্ছে ব্যবসা বাণিজ্যের। নয়টি হচ্ছে বি, আইসিটি শিক্ষার। তারপর আমরা দেখে নিতে পারি, দেখো যে আর কয়েকটি দেখতে পারি, যে দেখি ফেসবুকের সূচনাকারী কে? এ হচ্ছে Mark Zuckerberg, Steve Jobs, Bill Gates, Ada Lovelace. উত্তরটি হবে এ, মার্ক জুকারবার্গ। আমরা এটা জানি সবাই ফেসবুকের। তারপর দেখি আমরা দেখে নিতে পারি মাইক্রোপ্রসেসরের কত সালে আবিষ্কৃত হয়? 1971, 1976, 1981, 1985। 26 উত্তরটি হচ্ছে এ, 1971। তারপর আমরা দেখি 27, অনলাইনে কেনাবেচার মাধ্যম হলো credit card, ID card, debit card. 27 উত্তরটি হচ্ছে বি, 1 এবং 3, ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড। আইডি কার্ড কোনো অনলাইনে কেনাবেচার মাধ্যম নয়। তারপর আমরা দেখতে পারি যে তোমাদের বইয়ের দ্বিতীয় অধ্যায় 1, মাউস কাজ না করলে কোন কাজটি করণীয়? সিএমওস ব্যাটারি পরিবর্তন করা, ভাইরাস ক্লিন করা, মাদারবোর্ডে অধিক র্যাম ব্যবহার করা, পোর্ট পরিবর্তন করা। একের উত্তরটি হবে ডি, পোর্ট পরিবর্তন করা। পোর্টটি হচ্ছে কি তোমাদের যে মাউসটি থাকে, এই যে মাউসটি থাকে তোমাদের, এই মাউসটি যে তোমাদের ল্যাপটপ বা কম্পিউটার লাগাইছ, এই মাউসটির লাইনটি খুলে আবার অন্য একটি পোর্টের মাধ্যমে লাগানো। তারপর হচ্ছে দেখি আরেকটি 3, আইসিটির এ যুগে আমাদের গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত ও সফটওয়্যার নিরাপত্তায় এক ধরনের তালা দিতে হয়। এ তালার নাম কি? A digital lock, B cookies, 3 firewall, D password. তিনের উত্তরটি হবে ডি, পাসওয়ার্ড। তারপর দেখি আমরা যে 5, ভাইরাস হলো 1 ফোল্ডার, 2 ভিয়েনা, 3 কোহন।
পাঁচের উত্তরটি হবে ১ এবং ২, ফোল্ডার এবং ভিয়েনা। তারপর দেখি আমরা ৬, সাধারণ অপারেটিং সিস্টেম কোন ড্রাইভে থাকে? C drive, D drive, E drive, F drive. আমরা জানি সবাই যে সি ড্রাইভেই থাকে। উত্তরটি হবে এ। তারপর দেখি আমরা ৭, তোমার জিমেইল অ্যাকাউন্টে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করার পরও অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে, কোন পদ্ধতি ব্যবহার করে তোমার অ্যাকাউন্টটির নিরাপত্তা আরও জোরদার করবে? এ টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতি, টু স্টেপ অথেন্টিকেশন পদ্ধতি, টু স্টেপ অ্যাকাউন্টিং পদ্ধতি, টু স্টেপ অ্যাক্সেস পদ্ধতি। আমরা জানি যে টু স্টেপ ভেরিফিকেশন পদ্ধতিতে আমরা ভেরিফিকেশন নিতে পারি। আমরা সাথে উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখি আমরা ৮, সফটওয়্যার ডিলিট করার জন্য রান কমান্ড চালু করে কি লিখতে হয়? A temp, B tree, C regedit, D recent. আটের উত্তরটি হবে সি রেজিডিট। তারপর আমরা দেখি আরেকটি প্রশ্ন দেখি, কম্পিউটারের সর্বপ্রথম কোন সফটওয়্যার ইনস্টল করতে হয়? Computer application program, operating system, office software, antivirus. আমরা জানি যে আমাদের কোনো কিছু কম্পিউটারে ইনস্টল আমরা চালানোর জন্য যে আমরা ফোন চালাই, ফোনের মাধ্যমে যে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম চালাতে পারি, অথবা যারা আইফোন ইউজ করে তারা আইফোন অপারেটিং সিস্টেম চালু করে। আমরা কম্পিউটারে উইন্ডোজও নিতে পারি, লিনাক্সও নিতে পারি। আমরা জানি যে অপারেটিং সিস্টেমই আমাদের প্রথমেই ইনস্টল দিতে হবে। অপারেটিং সিস্টেম ছাড়া আমরা কোনো কিছুই, কোনো ডিভাইস ব্যবহার করতে পারি না। তাই জন্য হবে আমাদের বি অপারেটিং সিস্টেম। তারপরে দেখি আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় হচ্ছে স্মার্ট ইবুক। স্মার্ট ইবুক হচ্ছে ১, নিজেই অ্যাপস আকারে প্রকাশিত হয়, ২, নির্দিষ্ট হার্ডওয়্যারে চলে, ৩, কুইজের উত্তর করার ব্যবস্থা থাকে। একের উত্তরটি হবে সি, ২ এবং ৩। তারপর হচ্ছে ২, আইসিটি বিষয়ক ক্রিয়াসমূহ, office automation system design, artificial intelligent, ৩, data communication. দুইয়ের উত্তরটি হবে ডি, সবগুলোই। তারপর হচ্ছে ৩, যে ইবুকগুলো কেবল অনলাইনে তথা ইন্টারনেটে পড়া যায় সেগুলো সচরাচর কোন ফরম্যাটে প্রকাশিত হয়? উত্তরটি হবে ডি, HTML। তারপরে আমরা দেখে নেই ৪, ডিজিটাল কন্টেন্ট হলো blog post, ebook, infographics, cartoon, audio ও ভিডিও স্ট্রিমিং। চারের উত্তরটি হবে ডি, সবগুলোই।
তারপর দেখি আমরা 7, কার্টুন কি? ছবি, অ্যানিমেশন, ব্লগ, ভিডিও। 7-এর উত্তরটি হবে এ, ছবি। তৃতীয় অধ্যায় থেকে তোমাদের এই কয়েকটি। তারপর আমরা দেখে নেই চতুর্থ অধ্যায়। ডকুমেন্টে চার্ট সংযোজনে কোন গ্রুপে যেতে হয়? Insert table group, insert page group, insert illustration group, insert text group. একের উত্তরটি হবে এ, ইনসার্ট টেবিল গ্রুপ। তারপর দেখে নেই আমরা 2, এয়ারলাইন্স রিজার্ভেশনে কোনটি ব্যবহার করা হয়? Word processor software, B PowerPoint software, C spreadsheet software, D database software. উত্তরটি হবে তোমাদের সি, স্প্রেডশিট সফটওয়্যার। তারপর আমরা দেখে নেই 3, একই ডকুমেন্টে ভিন্ন নামে সংরক্ষণ করতে নিচের কোন কমান্ডে ক্লিক করতে হয়? 1 save, B save as, close, copy. তিনের উত্তরটি হবে বি, সেভ এজ। তারপর দেখলাম আমরা আরেকটি 4, হোম ট্যাবের কোন গ্রুপে বুলেট ও নম্বরের আইকন কমান্ড পাওয়া যায়? Illustration, font group, clipboard group, paragraph group. চার উত্তরটি হবে বি, ফন্ট গ্রুপ। তারপর হচ্ছে দেখে নিই আমরা 5, ওয়ার্ড 2007 এর অফিস বাটনে ক্লিক করলে পাওয়া যায় 1 ডিলেট, 2 সেভ, 3 ওপেন। পাঁচের উত্তরটি হবে সি, 2 এবং 3। তারপর দেখে আমরা 6, ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে নিচের কোনটি ব্যবহার করা হয়? 1 new, B open, C save, D save as. ছয়ের উত্তরটি হবে সি, সেভ। তারপর হচ্ছে 7, A12 সেলকে A30 সেলে দিয়ে ভাগ করলে ফলাফল সেল কোনটি সূত্র বসবে? A equal A12 slash A30, B A12 slash B30, C B12 ভাগ A30, D A12 ভাগ B30। সাতের উত্তরটি হবে এ। আমরা কোনো কিছু সূত্র লিখলে আগে ইকুয়াল দেওয়া লাগে, আমরা জানি। তারপর হচ্ছে আরেকটি দেখি 9। দেখো এই প্রশ্নবোধক চিহ্নিত সেলটির অ্যাড্রেস কোনটি? এখন দেখো তোমাদের এই চিহ্নিতটা বুঝিয়ে দেওয়া হয়েছে, এগুলো তোমরা খেয়াল করবে। এ দেখো এই চিহ্নটি হচ্ছে এটি। এই সেলটি কি আমরা জানি, এই সেলটি হচ্ছে দুইয়ের গড় আছে আর উপরে কলামের গড় হচ্ছে ই। তাহলে আমরা দেখি, এ দেখো 2 2 এর গড়ে, এ দেখো 2 এর গড়ে আবার 2 এর গড়ে আবার এ এর গড়ে, তাহলে আমরা উত্তরটি হবে কি ডি। তারপর হচ্ছে আরেকটি দেখি 13। দেখো এখানে দেখো আরেকটি চিহ্নিত F2 সেলে কত হবে? দেখো F এই 2 এর গড় হচ্ছে, তাহলে কি F এর গড় আমরা এখানে দিয়ে দেওয়া হয়েছে F2 সেলে কত হবে। এখন দেখো আমরা এই F2 sell শুধু একটা গড়ে কত হবে, বাংলা, ইংরেজি, ম্যাথ এই তিনটি কত হবে, পার্সেন্ট কত হবে। এখন দেখে নিই আমরা, তাহলে হবে কত 60 হবে, এর উত্তরটি হবে 60। তারপর দেখে নিই তোমাদের পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। 1, প্রেজেন্টেশনের খসড়াকে বলা হয় file, hand note, slide, slide layout. একের উত্তরটা হবে তোমাদের ডি। তারপর দেখে নিই 2, ইনসার্ট মেনু থেকে পিকচার আইকন ক্লিক, 2 হচ্ছে পিকচার থেকে সিলেক্ট করে ইনসার্টে ক্লিক, 3 হচ্ছে অ্যাপ্লাই টু। দুইয়ের উত্তরটি হবে তোমাদের এ, 1 এবং 2। তারপর হচ্ছে 3, ফটোশপ প্রোগ্রামে কয় ধরনের টুল আছে? 68, 69, 70, 72। তোমাদের উত্তরটি হবে কি 69। অ্যাডোবি ফটোশপ প্রোগ্রাম পিক্সেলে গড়ে 300 টাইপ করলে রেজুলেশন কত পিক্সেল হবে? তোমাদের উত্তরটি হবে কি 90,000। তারপর হচ্ছে আমরা দেখে নেই আর কয়েকটি। 6, কোনটি দ্বারা বড় ছবির ক্ষুদ্র সংরক্ষণ বোঝায়? মার্কিং, থাম্বনেল, প্যালেট, আইকন। তোমাদের এই 6-এর উত্তরটি হচ্ছে ডি, থাম্বনেল। আরেকটি দেখে নেই 8, একটি স্লাইড থেকে পরবর্তী স্লাইডে যাওয়ার সময় কি ব্যবহার করতে হয়? ইফেক্ট, অ্যানিমেশন, স্ট্রোক, অপাসিটি। উত্তরটি হবে কি ইফেক্ট। এই তোমাদের এই 5 নং অধ্যায়টি দেখে নিলাম। এখন দেখে নিই তোমাদের 6, ডাটাবেস এর ব্যবহার। 6 নং অধ্যায়টি আমরা দেখে নেই। প্রথমে দেখে নেই 1, DBMS। এই DBMS এর অর্থ কি? Database management system. DBMS এর গুরুত্ব বহন করে না নিচের কোন কাজটি? এখন দেখে নেই ডেটা সংরক্ষণ করা, ডেটা অনুসন্ধান করা, ডেটার অনুলিপি তৈরি করা, ডেটা নিরাপত্তা নিশ্চিত করা। এই একের উত্তরটি হচ্ছে তোমাদের কি ডি, ডেটার নিরাপত্তা নিশ্চিত করা। তারপর দেখে নিই আমরা 2, উক্ত ডেটাবেসে কয়টি ফিল্ড রয়েছে? এখান থেকে কয়টি ফিল্ড রয়েছে?
একটি, দুইটি, তিনটি, চারটি। এ দেখো, একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে তোমাদের উত্তরটি হবে কি? চারটি। তারপর দেখে নেই 3, ডেট অফ বার্থ নামে একটি নতুন কলাম যোগ করতে কোনটি প্রয়োগ করতে হবে? Design view, insert row, new field, view, insert column, new field, home, select row, new field, home থেকে insert column, new field, S. তাহলে আমাদের সিলেক্ট করতে হবে কি? এই একে ডিজাইন ভিউতে গিয়ে ইনসার্ট রোতে যাব, তারপর নিউ ফিল্ডে গিয়ে আমরা তৈরি করতে পারবো। তারপর দেখে নিই আমরা 4, নিচের কোনটি ডেটাবেস প্রোগ্রাম নয়? Oracle, MS DOS, fourth dimension, Paradox. এই চারের উত্তরটি হবে তোমাদের বি, MS DOS. 5, জনাব হাসানের জন্য কোন সফটওয়্যারটি বেশি উপযোগী? তোমরা এটুকু পড়ে নিতে পারো। Word processing, database, video editing, presentation. পাঁচের উত্তরটি হবে কি? D, database. তারপর আমরা দেখে নেই DBMS এর পুনরূপ কি? Database management system, database migration system, database minimization system, database matrix system. তোমাদের এই 16-র উত্তরটি হচ্ছে এ, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তারপর দেখে নিই আমরা 10, নিচের কোনটি database program? Macro, DBMS, form, Paradox. 10-এর উত্তরটি হচ্ছে প্যারাডক্স। 10-এর উত্তরটি হচ্ছে প্যারাডক্স। তারপর দেখে নেই 11, উপরের ডেটাবেসটিতে কয়টি রেকর্ড আছে? একটি, দুইটি, তিনটি। তাহলে তোমাদের উত্তরটি হবে কয়টি? এই তিনটি। 15, শর্তযুক্ত তথ্য খোঁজ, সংরক্ষণ ও প্রদর্শন করাকে কি বলে? Query, search, table, file. কি হবে? এ, কোয়েরি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ICT 2025 পরীক্ষার্থী যারা আছো, তোমাদের যে সাজেশনগুলো আছে আমরা শর্ট করে দেখে ফেলেছি। আর তোমরা যদি চাও যে আরও লং করে তোমাদের এই প্রত্যেকটি অধ্যায় থেকে সাজেশন MCQ দেখবে, তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আমরা তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে 50টি করে MCQ তৈরি করে নিয়ে আসবো। আর ক্লাসটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।